শ্রাবন্তীর জানা অজানা ৮টি গোপন তথ্য। kolkata র জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শ্রাবন্তী, তিনি এখন টলিউডের সর্বাধিক জনপ্রিয় নায়িকাদের মধ্যে অন্যতম একজন। kolkata র পাশাপাশি বাংলাদেশের তুমুল জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। শ্রাবন্তী kolkata র সকল জনপ্রিয় নায়কদের পাশাপাশি বাংলাদেশের সিনেমার কিং শাকিব খানের সঙ্গেও সিনেমায় অভিনয় করেছেন। প্রিয় দর্শক, আজ asdwebs.com এর পক্ষ হতে আপনাদের জানাবো শ্রাবন্তীর জানা অজানা ৮টি গোপন তথ্য। শ্রাবন্তীর জন্ম ১৩ই আগস্ট ১৯৮৭ সালে। তার উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। শ্রাবন্তীর প্রথম ছবি স্বপন সাহার মায়ের বাঁধন ১৯৯৭ সালে। সেই ছবিতে হেভিওয়েট নায়ক নায়িকা ছিলেন প্রসেনজিৎ, শতাব্দী রায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। শিশু চরিত্রে অভিনয় করেছিলেন শ্রাবন্তী। প্রথম হিট সিনেমা ২০০৩ সালের চ্যাম্পিয়ন। রবি কিনাগির এই ছবিটি জো জিতা ওই সিকান্দার এর বাংলা সংস্করণ। এই ছবিতে তার নায়ক ছিলেন জিৎ। মাত্র ১৫ বছর বয়সে ২০০৩ সালে তিনি পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের পরেই সিনেমার জগৎ থেকে সরে আসেন শ্রাবন্তী। ৫ বছর পরে ফেরেন রবি কিনাগির ভালোবাসা ভালোবাসা ছবিতে। শ্রাবন্তী এবং রাজীবের ডিভোর্স নিয়ে ইন্ডাস্ট্রিতে প্রচুর কানাঘুষা শোনা যায়। অনেকে বলেন দেবের সঙ্গে শ্রাবন্তীর বন্ধুত্ব নিয়ে নাকি দুজনের মধ্যে অশান্তি শুরু হয়। যদিও রাজীব নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলেন বলে অভিযোগ ওঠে। শ্রাবন্তীর ডিভোর্সের পরে ব্যবসায়ী বিক্রম শর্মার সঙ্গে তার সম্পর্কের কথা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে শ্রাবন্তী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন বিক্রমের সঙ্গে তার সম্পর্ক বন্ধুত্বের এবং তাকে বিয়ে করা নিয়ে তিনি কিছু ভাবছেন না। শ্রাবন্তী হলেন সেলফি কুইন। সুযোগ পেলে তিনি সেলফি তোলেন এবং সোশ্যাল media য় আপলোড করেন। তাছাড়া তিনি প্রায় প্রতি ৪৮ ঘন্টায় হোয়াটসঅ্যাপে ডিপি পরিবর্তন করেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।